বোন নাদিরা রূপন্তী জিজ্ঞেস করেছেন, এখন কি দিচ্ছে ক্লোজ ওয়ার্ক পারমিট ভিসা? বোন, আপনাকে ধন্যবাদ। ক্লোজ ওয়ার্ক পারমিট ভিসা তো কানাডাতে কখনোই বন্ধ হয় নাই। আপনি সরকারের সাইটে যান, আইআরসিসি নিউজ রুমে যান এবং আইআরসিসি নিউজ রুমটা রীতিমতো সবসময় ফলো করবেন। আপনাকে সামনে রেখে সবাইকেই বলছি, তাহলে আপনি সরকারের সমস্ত আপডেটেড নিউজ পেয়ে যাবেন। সিআইসি নিউজের মতো খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলোকে ফলো করতে পারেন। এটা কখনোই বন্ধ হয় নাই এবং মানে এই কথাগুলোর প্রচলন হয়তো হয় বা করে বাংলাদেশে প্রতারকেরা, ভুয়া এজেন্সিরা। তারা কখনো ওয়ার্ক পারমিট বন্ধ হয়ে গেছে, কখনো তারা প্রচার করে ওয়ার্ক পারমিট মানে জলের মতো দেয়া হচ্ছে। এগুলা কোনো কিছুই সত্য না। সত্য হচ্ছে সরকারের সাইটে কি বলা হচ্ছে। সরকারের সাইটে এই বছরের শুরুর দিকের ঘোষণা হচ্ছে 82,000 ক্লোজড ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে। তার মানে 82,000 ক্লোজ ওয়ার্ক পারমিট এই চারটা প্রান্তিক জুড়ে, একটা প্রান্তিক তো আমরা পার হয়ে এসেছি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অলরেডি আমরা পার হয়ে গেছি 2025-এ। আমরা এটার রেজাল্ট জানবো সামনেই, সরকারের পেজেই প্রকাশিত হবে, তখন আপনিও নিজে গিয়ে পড়বেন, দেখবেন। এগুলো কিছুই বন্ধ হয় নাই। আপনার এনওসিটা জানুন, ন্যাশনাল অকুপেশনাল ক্লাসিফিকেশনটা জানুন, জেনে আপনি ইসিএ করান, আইএলস দিন। আইএলসের জবের জন্য যদি চেষ্টা করেন তাহলে রাফলি 5, 5.5, মোটামুটি হারে 90% জবকে কভার করে ফেলে। সলিড জব এক্সপিরিয়েন্স নিয়ে কেনেডিয়ান স্টাইলে একটা প্রোফাইল তৈরি করে, কাভার লেটার তৈরি করে আপনি কানাডা গভর্নমেন্টেরই জব সাইটে যে অংশটা ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত, সেখানে গিয়ে জবের আবেদন করুন। এবং এই চেষ্টাটি যারা এবছর করবেন, আপনাকে সহ সবার জন্য অনেক অনেক দোয়া।